যোগ সুখ হাউস ও মহব্বতের সঙ্গে আবারও সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। দয়াময় মেহেরবান মাবুদ, তরিকতের বিশেষ নিয়ম অনুযায়ী বাদ মাগরিব দুই রাকাত নফল নামাজ আদায় শেষে তোমার শাহী দরবারে ভিক্ষার দুইখানা হাত পেতেছি আল্লাহ। আমাদের এই নফল নামাজের ভুল গলতি খাতা খুচরি বেয়াদবিগুলি তুমি দয়া করে মাফ করে কবুল করো আল্লাহ। কবুল করে সওয়াব নজরানা পৌঁছাও বিশ্বের দরদি পাপি তাপি উম্মতের কান্ডারি সৈয়দুল মুরসালিন রহমাতাল লিল আলামিন দয়াল নবীজির সোনার মদিনায় রওজা পাকে সওয়াব নজর পৌঁছাও আল্লাহ। নবীজির যত আল আওলাদ আল সাহাব খুলাফায়ে রাশিদিন আশারায়ে মুবাশশিরিন উম্মাহাতুল মুমিনিন নবী নন্দিনী খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তেনার দুই নয়নমণি হযরত ইমাম হাসান হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তেনাদের নিসবতে যত লোক ওই না কারবালার প্রান্তরে দ্বীন ইসলামের জন্য বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে শাহাদাতের পেয়ালা পান করলেন, সকল শুহাদায়ে কারবালার আরওয়াহ পাক নজরে নিশ্চিতের তরফ থেকে সওয়াব নজর পৌঁছাও আল্লাহ। এলাহি সওয়াব নজরানা পৌঁছাও লক্ষ লক্ষ কোটি কোটি জাকেরানা মুমিন মুসলমান ভাই বোনদের একমাত্র দয়াল দরদি বান্ধব, যাকে আমাদের কলিজায় যাকে আমাদের বাহাদুরি, যাকে আমাদের কলিজার গোটা হৃদয়ে অন্ধ অন্ধকারের আলো সত্য পথের বিজয়।
বিকাশে পাঠাই দিবার পাঠাই দিন।
হুমায়ুন হুমায়ুন আজকের জামানিয়া জওয়ান হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ আল্লামা ফরিদপুরি।
আচ্ছা, আপনি যে এক নম্বর গেটের সামনে আসেন, আমি এখানে দাঁড়ানো আছি।
আমার দয়াল পীর কেবলা জান হুজুরের পাক রওজায় মিসকিনদের তরফ থেকে সওয়াব নজর পৌঁছাও আল্লাহ। আমার পীরের রাজির ওপর রাজি থাকো আল্লাহ, আমার পীরের খুশির উপর খুশ থাকো আল্লাহ। আমার পীরের এই সত্য তরিকা কিয়ামত পর্যন্ত মহাধুমধামের সহিত জারি ও কায়েম রাখো আল্লাহ। আমার কেবলা জান হুজুরের পিতৃকুল, মাতৃকুল, শ্বশুরকুল, শাশুড়ি কুল, সুখের দুঃখের সঙ্গিনী মারহুমা মাগফুরা হযরত বড় পীর আম্মা জান সাহেবানি, হযরত পীর আম্মা জান সাহেবানি, আলহাজ বড় দুলা ভাইজান সহ বিশ্ব জাকের মঞ্জিল পাক দরবার শরীফের শান্তির বাগানে যত লোক ঘুমিয়ে পড়েছেন, তামাম বাংলার বুকে, গোটা পৃথিবীর বুকে আমাদের যত পীর ভাই পীর বোন, জাকের ভাই জাকের বোন, এই সত্য তরিকতের গোলামি করে আপন আপন কবর দেশে ঘুমায়, সকলের আরওয়াহ পাক হুজুরে মিসকিনদের তরফ থেকে সওয়াব নজর পৌঁছাও আল্লাহ। এই তরিকার বাদশাহ, এই তরিকার রহনামা, ইমামে রব্বানি, কায়ুমে জামানি, রফিউল মাকানি, হযরত মুজাদ্দিদ আলফে সানি আল ফারুকি রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহেব, তেনার বিবি সাহেবা রহমাতুল্লাহ আলাইহা, তেনার যত আল আওলাদ, হযরত বাহাউদ্দিন নকশবন্দ রহমাতুল্লাহ আলাইহি, গাউস পাক হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, হযরত মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি, হযরত শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি, ফজিল রহমাতুল্লাহ আলাইহি, কলন্দর রহমাতুল্লাহ আলাইহি, মুসাফিয়া রহমাতুল্লাহ আলাইহি, আশিক রাসূল হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আশিক রাসূল হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত খাজা মুহাম্মদ বাকি বিল্লাহ রহমাতুল্লাহ আলাইহি, হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি, মানসুর হাল্লাজ রহমাতুল্লাহ আলাইহি, নিসবতে যত ওলি আল্লাহ ইন্তেকাল করেছেন সকলের আরওয়াহ পাক হুজুরে মিসকিনদের তরফ থেকে সওয়াব নজর পৌঁছাও আল্লাহ। শাহ সুফি রসুল নামা ফতে আলী রহমাতুল্লাহ আলাইহি সাহেব, তেনার বিবি সাহেবা রহমাতুল্লাহ আলাইহা, তেনার যত আল আওলাদ, শাহ সুফি সৈয়দ ওয়াজেদ আলী রহমাতুল্লাহ আলাইহি সাহেব, তেনার বিবি সাহেবা রহমাতুল্লাহ আলাইহা এবং তেনার যত আল আওলাদ, দুররে মাখনুন মারহুমা মাগফুরা হযরত জোহরা খাতুন রহমাতুল্লাহ আলাইহা, তেনার কলিজার টুকরা সৈয়দ হেসান আহমদ রহমাতুল্লাহ আলাইহি, নিসবতে যত ওলি আল্লাহ ইন্তেকাল করেছেন, খাস করে দাদু পীর সত্য জিন্দা পীর, ওই না পাবনা জেলার এনায়েতপুরে বিশ্ব শান্তির মঞ্জিলে অলির বাগানে আরাম করতেছে আল্লাহ। দাদি পীর আম্মাজান সাহেবানি দয় আল আওলাদ ভালোবাসার লোক, মিল মহব্বতের লোক, যে যেইখানে আপন আপন মাজার পাকে ঘুমায়, সকলের আরো আপা হুজুরে মিসকিনদের তরফ থেকে সওয়াব নজর পৌঁছাও আল্লাহ। হাজিরানে মজলিস যত মিসকিন যত কাঙ্গাল তোমার শাহী দরবারে ভিক্ষার দুইখানা হাত পেতেছি আল্লাহ। আমাদের যার যত এগানা আপন আপন বাপ মা, দাদা দাদি, নানা নানি, ভাই বোন, স্ত্রী পুত্র, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, ভালোবাসার লোক, মিল মহব্বতের লোক, যারা এই পৃথিবী ছেড়ে ওই না অন্ধকার কবরে জেলখানায় পড়ে কান্দে আল্লাহ, তেনাদের সকলের আরো আর উপর মিসকিনদের তরফ থেকে সওয়াব নজর পৌঁছাও আল্লাহ। তেনাদের কবরকে কুশাদা করো আল্লাহ, কবরকে রোশন করো আল্লাহ, কবরে বেহেশতের দরজা খুলে দাও আবাদুল আবাদ পর্যন্ত তেনাদের সকলের প্রতি তুমি রাজি ও খুশি হয়ে যাও আল্লাহ। তেনাদের ওসিলায় তোমার ফজল করম রহমে তোমার হাবিব পাকের খাতিরে আমাদের সকলকে তুমি মঞ্জিলে মাকসুদে পৌঁছে দাও আল্লাহ। আমাদেরকে গুনাহ থেকে বাঁচাও, শয়তানের দাগা থেকে বাঁচাও, হর নিঃশ্বাসে তোমাকে ডাকবার তৌফিক দিয়ে দাও আল্লাহ। হালাল রিজিকের দরজা সকলের জন্য উন্মুক্ত করে দাও আল্লাহ। কে কোন আশা নিয়া, কে কোন মাকসুদ নিয়া, কে কোন মনোবাসনা নিয়া আমার বাবার পাক দায়রা শরীফে হাজির হয়ে তোমার শাহী দরবারে ভিক্ষার হাত পেতে কান্দে আল্লাহ। তুমি তো আলিমুম বিজাতিস সুদূর, তোমার চাইতে তোমার বান্দার মনের খবর আর তো কেউ ভালো জানে না আল্লাহ। এলাহি, যারা অভাবগ্রস্ত হয়ে গেছে অভাব অনটন দূর করে দাও, যারা ঋণগ্রস্ত হয়ে গেছে ঋণের কঠিন বোঝা থেকে মুক্তি দান করো আল্লাহ। ঋণ পরিশোধ করার সুব্যবস্থা তুমি তৈরি করে দাও। যারা কঠিন কঠিন ব্যাধি পীড়ায় আক্রান্ত হয়ে মানবেতর জীবন যাপন করছে আল্লাহ, কঠিন কঠিন ব্যাধি পীড়া থেকে শেফায়ে কুল্লিয়া দান করো আল্লাহ। রব্বুল আলামিন তুমি পাক, তুমি গাফুরুর রহিম, আর আমরা চিরনাদান চিরমিসকিন গুনাহগারের দল আল্লাহ। জীবনে কত গুনাহ করেছি, কত গুনাহ মনে আছে, কত গুনাহ ভুলে গেছি।
গুনার বোঝা মাথায় লইয়া মিসকিন হইয়া তোমার শাহী দরবারে হাত পেতেছি আল্লাহ। আসমানে যত তারকারাজি, পাতালে যত বালুকণা, তার চাইতে অধিক গুনাহ যদি আমাদের হয়ে গিয়ে থাকে, হে পরম পবিত্র করুণাময় খোদা, তোমার রহমতের চাইতে অধিক গুনাহ কশিন কালেও আমরা করি নাই হে মাওলা। তাই তোমার রহমতের নজরে আমার দয়াল পীর কেবলা জান হুজুরের ওসিলায় আমাদের জিন্দেগির সমস্ত গুনাহ খাতা তুমি দয়া করে মাফ করে দাও আল্লাহ। আমাদের সকলের কাল থেকে গুনার দাগগুলি তুমি উঠাইয়া নাও আল্লাহ। যার যার জায়গা দুনিয়া থেকে দেখাইয়া দাও, বেহেশতের সুসংবাদ সকলকে তুমি দান করো হে মাওলা। তামাম দুনিয়ার বুকে দিন ইসলামের দিন ইসলামের ঝান্ডাকে উড্ডীন রাখার জন্যে তামাম পৃথিবীর মুমিন মুসলমানদেরকে একতার বন্ধনে আবদ্ধ করবার জন্যে আমার কেবলা জান হুজুরের আধ্যাত্মিক উত্তরসূরি জাকের আমদের ইমাম আমার কেবলা জান হুজুরের স্থলাভিষিক্ত আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবকে সম্পূর্ণ সুস্থতার সঙ্গে দীর্ঘ হায়াত দারাজ করো আল্লাহ। আলহাজ হযরত খাজা মেজো ভাইজান মুজাদ্দিদি সাহেবকে সম্পূর্ণ সুস্থতার সঙ্গে দীর্ঘ হায়াত দারাজ করো আল্লাহ। হযরত খাজা বড় চাচা জান মুজাদ্দিদি, হযরত খাজা ছোট চাচা জান মুজাদ্দিদি সহ আমার বাবার আহলে বাইতের হায়াত দারাজ করো আল্লাহ। আমার সকল জাকেরান আশেকান ভাই বোনদের সুস্থ রেখে দীর্ঘ হায়াত দারাজ করো আল্লাহ। আমিন আমিন সুম্মা আমিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
জাকের ভাইরা সকলে বসেন। তরিকতের বিশেষ ওজিফা পাক কালাম ফাতিহা শরীফ কেবলাজান হুজুরের শিক্ষা প্রত্যহ মাগরিব বাদ এবং ফজরের নামাজের পরে এই পাক কালাম ফাতিহা শরীফ পাঠ করতে হয়। আমি মাইকে পাঠ করতেছি, সকলে আমার সাথে মনে মনে পাঠ করেন আর হাতের কর গুনে গুনে হিসাব রাখেন। বাড়িতে যেও এই নিয়মে প্রত্যহ মাগরিবের নামাজের পরে এবং ফজরের নামাজের পরে পাক কালাম ফাতিহা শরীফ পাঠ করবেন এবং সবরসানি করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ ربي من كل ذنب وأتوب إليه أستغفر الله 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 ربي من كل ذنب وأتوب إليه. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم.
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া সিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া সিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া সিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া সিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া সিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া সিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া সিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া সিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া সিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া সিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া সিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লাম। জামানার মহালি মহাকামিল দয়াল বাবা জানেন নূরের কদম মোবারক জড়িয়ে ধরে সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা মায়ের নজরে তাকায় দেখো বাবার কাঙ্গাল মুরিদ সন্তানদেরকে নিয়া মাগরিবের নামাজ আনতে আল্লাহ তাআলা বাবার শিক্ষা দিয়া পাক কালাম ফাতিহা শরীফ পড়ে তোমার দরবারে আমরা ভিক্ষুকের ন্যায় হাত বাড়াইলাম। পাক কালাম ফাতিহা শরীফের ভুলটুকু খাতা কসুরি মাফ করো, মাফ করিয়া কবুল করো, কবুল করিয়া সব নজর পৌঁছাও। তরিকার রাহনামা শাইখ আহমদ সিরহিন্দি হযরত মুজাদ্দিদ আলফ সানি রহমাতুল্লাহ আলাইহি তেনার হুজুরে মিসকিনদের তরফ থেকে পাক কালাম ফাতিহা শরীফের সব নজর পৌঁছা দাও, সব দয়া করে নজর পৌঁছাও। তেনার বিবি সাহেবা, তেনার চার পুত্র খাজিনায়ে রহমত এবং তেনাদের মহব্বতে যে যেখানে শাহাদাত বরণ করলেন, তেনাদের মহব্বতে যে যেখানে সাদা কাফন মুড়ি দিয়ে ঘুমায় গেলেন, আল্লাহ সকলের আরো পাকের হুজুরে এই মিসকিনদের তরফ থেকে দয়া করে সব নজর পৌঁছা দাও, দয়া করে সব নজর পৌঁছাও। লক্ষ লক্ষ কোটি কোটি জাকরানদের বান্দর আমাদের পীর মুর্শিদ কেবলা বিশ্বলি খাজা বাবা ফরিদপুরি আল্লাহ গভীর নিশীথে দরবার শরীফে সব মানুষ যখন ঘুমা যাইত, মুরিদের মাই হুজুর কেবলা যান ঘুমাইতে পারতেন না। হুজুর কেবলা জানকে বলা হতো, বাবা আপনি কেন ঘুমান না? হুজুর কেবলা যান বলতেন, বাবা তোমরা সারাদিন তোমাদের বিপদ আপদের কথা বলে যাও, তোমাদের দুঃখ দন্ডের কথা বলে যাও, বাবা আমি যদি ঘুমাই তাহলে তোদের নালিশগুলি কে খোদার দরবারে পৌঁছাইব? বাবা আমি ঘুমাই না, আমার ঘুম আসে না। যেই দরদি বান্ধব তিলে তিলে মুরিদানদের জন্য সোনার তনু কঙ্কাল সর করে গেলেন, ওই দরদি কেবলা যান হুজুরকে কি দেয়া নজরানা দিব? এই গোলামদের কাকুতি মিনতি পাক কালাম ফাতিহা শরীফের সব নজর আমাদের হৃদয় হৃদয় নিংড়ানো ভালোবাসা আমার কেবলা যান হুজুরের নূরের রোজা মোবারকে পৌঁছা দাও। দরদি বাবার আপনজন আব্বা জান আম্মা জান সুখে দুঃখে সঙ্গে নিয়ে মরহুমা মাগফুরা হযরত বড় পীর আম্মা জান সাহেবানি, মরহুমা মাগফুরা হযরত পীর আম্মা জান সাহেবানি, আলহাজ দুলা ভাইজান সহ বিশ্ব জাকের মঞ্জিল পারিবারিক গোরস্থান সহ তামাম পৃথিবীর জমিনে বাবার সত্য তরিকার গোলামি করে করে জাকের ভাইরা এবং বোনেরা যে যেখানে ঘুমায় গেলেন সকলে আরো পাকের হুজুরে এই মিসকিনদের তরফ থেকে দয়া করে সব নজর পৌঁছা দাও, দয়া করে সব নজর পৌঁছাও। সত্য জেন্দা পীর দাদু পীর দস্তগীর পাবনা জেলায় নাথপুর আরাম করতেছেন। দাদি পীর আম্মাজান সাহেবানি তেনার সন্তান বর্গ মরিদান সেখান যেখানে ঘুমায় গেলেন সকলের আরো পাকের হুজুরে এই মিসকিনদের তরফ থেকে দয়া করে সব নজর পৌঁছা দাও, দয়া করে সব নজর পৌঁছা। হযরত মাদার রহমতুল্লাহ আলাইহি, কলন্দর রহমতুল্লাহ আলাইহি, মুসাফিয়া রহমতুল্লাহ আলাইহি, জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, সুলতান আরিফিন সিরাজুস সালিকিন হযরত বাইজিদ বুস্তামি কুদ্দুস সিরুল আজিজ, আশিক রাসূল হযরত ওয়াইস আল করনী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আশিক রাসূল হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তেনাদের মহব্বতে যে যেখানে সাদা কাফন মুড়ি দিয়ে ঘুমায় গেলেন সকলের হুজুরে মিসকিনদের তরফ থেকে দয়া করে সব নজর পৌঁছা দাও, দয়া করে সব নজর পৌঁছাও। আমরা যারা তোমার দরবারে হাত উঠাইলাম, আমাদের আপন আপন মা বাপ, দাদা দাদি, নানা নানি, মই মুরব্বিয়ান, পূর্বপুরুষগণ যিনারা কবরের বাসিন্দা হয়ে গেলেন, সকলের কবরখানা এই মুহূর্তে দয়া করে জান্নাতের বাগান বানায় দাও।
পবিত্র মোবারকময় চাঁদ রবিউল আউয়াল মাসের খাতিরে আমাদের মা বাবার কাফনের কাপড় দয়া করে তুমি জান্নাতের লেবাস বানা দাও। তিনাদের প্রতি রাজির উপর রাজি থাকো আল্লাহ, তিনাদের প্রতি খুশির উপর খুশি থাকো আল্লাহ। আল্লাহ তাআলা দয়া করে পবিত্রময় মোবারকময় চাঁদ রবিউল আউয়াল মাসের খাতিরে আমাদের সবাইকে তুমি বেগুনাহ মাসুম বানা দাও আল্লাহ। আল্লাহ তাআলা তামাম জীবনের পঞ্চীভূত গুনাহ মাথায় নিয়ে তোমার দরবারে হাত উঠাইলাম। আমার কেবলা জান হুজুরের খাতিরে তোমার রহমান রহিম নামের উসিলায় আমাদের তামাম জীবনের গুনাহ খাতা তুমি দয়া করে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ তাআলা খাস করে বাবার সত্য তরিকা প্রচার প্রসার করে দাও। বাবার সত্য তরিকা প্রচার প্রসার করার জন্য বাবা নির্দেশিত স্থলাভিষিক্ত আধ্যাত্মিক উত্তরাধিকার আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবকে শারীরিক সুস্থ রেখে এই গোলামদের মাঝে দীর্ঘ হায়াত বাড়ায় দাও। আলহাজ হযরত খাজা মেজো ভাইজান মুজাদ্দিদি সাহেব, হযরত খাজা মিয়া চাচাজান মুজাদ্দিদি, হযরত খাজা মেজো চাচাজান মুজাদ্দিদি সাহেব সহ বাবার আহলে বাইতদেরকে শারীরিক সুস্থ রেখে দীর্ঘ হায়াত বাড়ায় দাও। ওই কঠিন বিপদের দিনে যেদিন আমাদের মৃত্যুর পরোয়ানা জারি হয়ে যাবে, একদিকে মৃত্যুর যন্ত্রণা, অপরদিকে শয়তানের কুমন্ত্রণা, এই কঠিন বিপদের মুহূর্তে আজরাইল আলাইহিস সালামের বিকট চেহারা দেখার আগে আমার দরদি নবীর চেহারাখানা আমাদের প্রত্যেকের সামনে আয়না বানায় দিও। আমার কেবলাজান হুজুরকে আমাদের সামনে আয়না বানায় দিও আল্লাহ। দরদি নবীকে দেখতে দেখতে, দরদি কেবলাজান হুজুরকে দেখতে দেখতে আমাদের মরণের সময় প্রত্যেকের জবানে জারি করে দিও দরদি নবীর মধুর কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।